ফিরবে নিঃশ্বাস, রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। ফিরবে নিঃশ্বাস, রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। দেশের তরে কত জীবন দিল গড়তে পরিবেশ, প্রাণ ঝরালো পানি দিতেই স্বাধীন করতে দেশ। দেশের তরে কত জীবন দিল গড়তে পরিবেশ, প্রাণ ঝরালো পানি দিতেই স্বাধীন করতে দেশ। দূরাতে নজর চলতে পথে মুগ্ধের স্মৃতি আসে, কালবিহীন এই বন্যার পানিতে শত শত লাশ ভাসে। দূরাতে নজর চলতে পথে মুগ্ধের স্মৃতি আসে, কালবিহীন এই বন্যার পানিতে শত শত লাশ ভাসে। ফিরবে নিঃশ্বাস, রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। কখনো কি খোঁজ নিয়েছো দেশের আশেপাশে, ক্ষুব্ধ হয়ে ফের দুশ্মনে তাকায় তারা শেষে। কখনো কি খোঁজ নিয়েছো দেশের আশেপাশে, ক্ষুব্ধ হয়ে ফের দুশ্মনী তাকায় তারা শেষে। ফিরবে নিঃশ্বাস, রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। বৃষ্টি বাদল ছাড়াই কেন ডুবলো আমার দেশ, স্বার্থ হাসিল হয়নি বুঝি তাই ছিল নির্দেশ। বৃষ্টি বাদল ছাড়াই কেন ডুবলো আমার দেশ, স্বার্থ হাসিল হয়নি বুঝি তাই ছিল নির্দেশ। মোদের হক নষ্ট করতে কেন যে তারা আসে, বৃহত্তর রাজ্যের সেক্টর থাকতে তাদের দেশে। মোদের হক নষ্ট করতে কেন যে তারা আসে, বৃহত্তর রাজ্যের সেক্টর থাকতে তাদের দেশে। ফিরবে নিঃশ্বাস, রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। কত উপঢৌকন পেয়েও তাদের হয়নি চাওয়া শেষ, প্রয়োজনে মিটাবো চাহিদা দূর করব তাদের লেশ। কত উপঢৌকন পেয়েও তাদের হয়নি চাওয়া শেষ, প্রয়োজনে মিটাবো চাহিদা দূর করব তাদের লেশ। দেশের পুঁজি চুষে খায় তারা মোদের চেয়ারে বসে, কেন চাকরের বেশে মোদের দেশে ঘুরবে ছদ্মবেশে। দেশের পুঁজি চুষে খায় তারা মোদের চেয়ারে বসে, কেন চাকরের বেশে মোদের দেশে ঘুরবে ছদ্মবেশে। ফিরবে নিঃশ্বাস রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। চূর্ণ করব তাদের স্বপ্ন গড়তে মোদের দেশ, জীর্ণ সার্থক শিকড় তুলে করতে নিঃশেষ। চূর্ণ করব তাদের স্বপ্ন গড়তে মোদের দেশ, জীর্ণ সার্থক শিকড় তুলে করতে নিঃশেষ। যখন খরায় ধ্বংস মোদের ফসল পানি দেয় না কেন, কৃপণতার অঢেল ধারায় অমর স্মৃতি যেন। যখন খরায় ধ্বংস মোদের ফসল পানি দেয় না কেন, কৃপণতার অঢেল ধারায় অমর স্মৃতি যেন। জানাবো আহ্বান করব নিবেদন ফলাফল পরিশেষে, কঠোরতার ঢালে গলবে পানি ফিরবে তাদের দেশে। জানাবো আহ্বান করব নিবেদন ফলাফল পরিশেষে, কঠোরতার ঢালে গলবে পানি ফিরবে তাদের দেশে। ফিরবে নিঃশ্বাস রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। ফিরবে নিঃশ্বাস রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। বছর বছর এই মুসিবত করতেই হবে দূর, বিকল্প বাদ স্থাপনায় থাকবে একই সুর। বছর বছর এই মুসিবত করতেই হবে দূর, বিকল্প বাদ স্থাপনায় থাকবে একই সুর। মান অভিমান ভুলে গিয়ে ধরব সবাই কষে, রাষ্ট্রপক্ষের নজরদারি দেখব মোরা শেষে। মান অভিমান ভুলে গিয়ে ধরব সবাই কষে, রাষ্ট্রপক্ষের নজরদারি দেখব মোরা শেষে।
ফিরবে নিঃশ্বাস, রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। ফিরবে নিঃশ্বাস, রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। ফিরবে নিঃশ্বাস, রঙিন পতাকা উড়বে আকাশে, যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে। যেন নবদিগন্ত সূর্য উদয় সোনালি স্বপ্ন হাসে।